হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু বরাবরের মতো আবারও চলে আসলাম Sartho Choya Fabrics official channel. আমাদের সাথে থাকতেছে কিন্তু আজকে বরাবরের মতো আবারও প্রাণপ্রিয় ভাই আমাদের ভাই সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন আপনি?
আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি।
ভাই
আজকে আবারও অফার প্রাইজের কাপড় নিয়ে আসছি।
আবারও অফার চলে আসছে না?
হ্যাঁ, আবারও অফার, কারণ কাস্টমারের এত রিকোয়েস্ট হয়েছে। এর আগে আমরা এক সপ্তাহ আগে একটা ছাড়ছিলাম 60 টাকার ভিডিও, সেটা প্রায় 92,000 ভিউ হয়েছে। তো আজকে যেটা ছাড়বো এটাতে আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। যারা নেবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলেন একটা একটা করে আমরা কালেকশন দেখাবো। এগুলোতে আপনারা শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। প্রত্যেকটা কালেকশনে হবে আপডেট। আজকের ভিডিওর কালেকশনই থাকবে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন জি।
তো চলেন আমরা আপডেট কালেকশন দেখাই। প্রথমে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো পার্পেলের মধ্যে।
আজকে যেগুলো ভিডিও দিচ্ছেন ভাই এগুলোর বহর কত থাকতেছে?
এগুলো বহর থাকতেছে ফুল আড়াই হাত, ঠিক আছে? আবার হ্যাঁ, ফুল আড়াই হাত, এখানে কোনো কম নাই।
2.5 হাত বহর।
এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, গারারা, সারারা যেটা ইচ্ছা আপনি তৈরি করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিয়ে ডেলিভারি নিতে হয় না, একদম ক্যাশ অন ডেলিভারিতে সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে থেকে খালি অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশনই ইউনিক, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এখান থেকে যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, কোনটা থুয়ে কোনটা নেবেন, একদম অফার প্রাইস, দেখুন আর নেন। এই যে দেখেন, এগুলোর সাথে যদি আপনারা ফলসের কাপড়ও চান সেটাও আমরা দিতে পারবো, কারণ আমাদের এখানে সব ধরনের কালেকশনই ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের প্রত্যেকটা কালেকশনেরই ভিডিও চ্যানেলে ভাগ ভাগ করে দেওয়া আছে, এভাবে আপনারা দেখে দেখে ওখান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে দাম, বহর, কাপড় কোয়ালিটি সব কিছু বলা আছে, ঠিক আছে? যা আপনারা এক বাক্যে কিনতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে, একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আবার অনেক আপুরা আমাকে বলছে, ভাইয়া যদি আমরা একসঙ্গে 50 গজ কিংবা একসঙ্গে 30 গজ নিলে কি ডেলিভারি চার্জ বেশি? না, আপনি 500 গজ যদি নেন তখন ডেলিভারি চার্জ বেশি হবে। 200 গজ 100 গজ যদি নেন ডেলিভারি চার্জ 150 টাকা। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখান থেকে সর্বনিম্ন 10 গজ করে কাপড় অর্ডার করতে হবে। যারাই নেবেন তারাই শুধু অর্ডার করবেন, যারা নেবেন না তারা অর্ডার করবেন না। কারণ অনেক আপুরা আছেন কাপড় অর্ডার করে পরে ফোনই রিসিভ করেন না, এরকম আমাদের কাছে অনেক আপুরাই বাড়াচ্ছে বর্তমান, কারণ আমাদের প্রতিদিন পার্সেল যায় 100-র উপরে। তো দেখা যায় 100 জনের মধ্যে 70 জন নেয়, 30 জন ব্যাগ দেয়। তো 30 জন যে আপুরা ব্যাগ দেয় তাদেরকে আমরা পরে ফোন দিই, তারা বলে আমরা অর্ডারই করিনি। তো এরকম যারা করবেন তাদের কাছে আগেই মাপ চাইয়ে নিচ্ছি, তারা অর্ডার করবেন না, যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, ঠিক আছে? আর এগুলো কাপড় একবার যারা নিচ্ছে তারা আবার নিচ্ছে, কারণ একই পেজ থেকে প্রতিদিন 100-150 পিস করে দেওয়া মানে কি, সর্বোচ্চ আমরা এখানে দিয়েছি 120টা, ঠিক আছে? সর্বোচ্চ পার্সেল আমরা 120টা দিয়েছি একদিনে, ঠিক আছে? তো আমরা তো প্রতিনিয়ত এরকম 50টা 60টা করে প্রতিদিন সেল করে থাকি। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কালেকশন আপনারা নিতে পারবেন, মাত্র 60 টাকা গজ, ঠিক আছে ভাই? এগুলো 120 টাকা গজের কাপড় আবারও চলে গেল মাত্র 60 টাকা গজ।
আবারও বলে দিচ্ছে ভাইয়া 60 টাকা গজ।
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কালেকশন নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তো এখন আমরা কিছু কালেকশন এখানে দেখাবো। ভাইয়া একটু ক্যামেরাটা এদিক নিয়ে আসেন, আর পারগুলো একটু কাছের দিকে দেখায় দেন। একটা পারের দামই 100 টাকা, আপনি দুই পাশে দুই রকম পার পেয়ে যাচ্ছেন, কাপড় ফ্রি, মাত্র 60 টাকা গজ, ঠিক আছে? চলে গেল মাছের দামে পুকুর, মাছের দামে পুকুর, ডিমের দামে মুরগি। দেখেন কত সুন্দর সুন্দর কাপড়, দড়ির দামে গরু চলে গেছে, চলে গেল। দেখেন খালি 60 টাকা গজ, যেটাই নেবেন। এই ইয়েলো কালারটা দেখেন, কুসুমি ইয়েলো, এটা আরো অনেক সুন্দর। যার যারটি লাগবে খালি স্ক্রিনশট দেন আর পাঠাইয়া দেন। দেখেন এই দেখেন কত সুন্দর একটা কালার, সিবিট কালার, এই যে পোড়ামাটি কালার, এগুলো যে শাড়ি, গাউন, লেহেঙ্গা, এই যে এটা হলো পিএস কালার। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, ঠিক আছে? মাত্র 60 টাকা গজ। আবারও দামটা আমি বলে দিলাম। এই যে দেখেন এটাও দেখেন 60 টাকা গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই 60 টাকা গজ। এই যে দেখেন মাত্র 60। এগুলো একদম ইনটেক ইনটেক থান, 30 গজ 40 গজের থান। এখান থেকে আপনারা যার যারটুক লাগবে অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আর যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। Sartho Choya Fabrics official channel, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারাই রাখতেছে তাদের জন্য ধামাকা অফার আছে, এবং যারা সাবস্ক্রাইব করবে আমাদের পেজটা ফলো দিবে তাদের জন্য পুরস্কার হবে, কারণ আমরা লটারি দিব। এই লটারিতে আপনার নামও যোগ করতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের লটারিতে অংশগ্রহণ করতে গেলে আমাদের এই তিনটা জিনিস ফলো করবেন, ঠিক আছে? প্রথমে আমাদের ইউটিউব চ্যানেল আপনি সাবস্ক্রাইব করবেন, তারপর আমাদের ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টিকটক চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন। এই যেটা আমাদের লাস্ট কালেকশন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী 60 টাকা গজের কালেকশন দেখার জন্য অপেক্ষায় থাকুন। এই ভিডিও আমরা এক সপ্তাহ মাল দিতে পারবো, তো যারাই নেবেন এক সপ্তাহের মধ্যে অর্ডার করবেন, ঠিক আছে? পরবর্তী অর্ডার করলে পাবেন না, কারণ এর আগের ভিডিওতে আমরা 20,000 গজ বিক্রি করেছি এক সপ্তাহের মধ্যে। তো এখানে আর বেশি নাই, প্রায় 8 থেকে 9 হাজার গজ আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।